হ্যালো বিউটিফুল পিপল, আপনারা সবাই কেমন আছেন? আমি চলে আসছি স্বপ্নের বাগান কমিউনিটি সেন্টার। এটা শহীদ শিশু পার্কের এখানে। স্বপ্নের বাগান কমিউনিটি সেন্টারের যে ওনার বা মালিক, ওনার সাথে আমি কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আপনার এই আপনার টোটাল কমিউনিটি সেন্টার সম্বন্ধে একটু বলবেন।
কমিউনিটি সেন্টারে যে অনুষ্ঠান আছে, মুসলমানের অনুষ্ঠান আছে,
আজকে মুসলমানের। আচ্ছা, এখানে আপনার ঠিকানাটা কোথায়? এটা
এটা হলো জিয়া পার্ক।
শহীদ জিয়া শিশু পার্ক, তার পাশে এইটা।
জি হ্যাঁ, তার পাশে একবারে।
আচ্ছা, আপনাদের এখানে কতজন লোকের ইয়া হয়, মানে অ্যারেঞ্জমেন্ট করতে পারেন?
একশো জন এক একশো জন একসঙ্গে খেতে পারে।
একশো জন একসাথে খাইয়ে উঠবে, মানে একসাথে একশো জন খাইতে বসবে, আবার একশো জন বসবে, এই ক্যাপাসিটি এটা।
হুম, জি হ্যাঁ জি।
তো মূলত কতগুলো লোকের আয়োজন সর্বোচ্চ হয়ে থাকে?
এখানে তো পাঁচশো ছয়শো।
পাঁচশো ছয়শো এরকম। আপনার নামটা একটু বলবেন?
আমার নাম Altaf Hossain.
আমি চলে আসলাম যে বড় ভাই আলতাফ ভাইয়ের এখানে, আলতাফ ভাইয়ের কমিউনিটি সেন্টার, স্বপ্নের বাগান কমিউনিটি সেন্টার নাম একটু পরে তার নামটা আমি দেখাবো, শুরুতে দেখছেন ভিডিও। তো আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one seven one nine five double three six five zero.
এই নাম্বারে আপনারা একটু যোগাযোগ করবেন সরাসরি, আপনার বাড়ি থেকে যোগাযোগ করবেন। এটা রাজশাহী শহরে অত্যন্ত মন মনোরম পরিবেশে এই স্বপ্নের বাগান কমিউনিটি সেন্টারটা। আর এখানে আজকে একটা অনুষ্ঠান হচ্ছে, যার জন্য ভিডিওটা করলাম। এটা শহীদ জিয়া শিশু পার্কের এখানে অত্যন্ত নিরিবিলি জায়গা এবং এটার অনেক ফাঁকা জায়গা, ভিতরেও ফাঁকা জায়গা আছে এবং বাইরে অনেক ফাঁকা জায়গা এবং ঘুরে বেড়ানোর মতো। আপনারা হয়তো দাওয়াতের শেষে আপনারা শহীদ শিশু পার্কে একটু বিভিন্ন রাইডসগুলো আছে, একটু ট্রাই করে যেতে পারেন। আপনাদেরকে আমন্ত্রণটা জানাবো আমি। আমি একটু স্বপ্ন বাগান কমিউনিটি সেন্টারটা একটু ভিডিওটা করতেছি, একটু দেখবেন। অবশ্যই ভিডিওটা অবশ্যই শেয়ার দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সাবস্ক্রাইব করলে আমি খুশি হই এবং ভিডিও বানাতে আমি উৎসাহিত বোধ করি। কমিউনিটি সেন্টারের নামটা একটু আমি এখানে পড়বো, যে স্বপ্নের বাগান কমিউনিটি সেন্টার। এখানে সুন্দর একটা পানির ফোয়ারা আছে, দেখতে পাচ্ছেন। এই যে পানির ফোয়ারাটা, পানির ফোয়ারাটা অসাধারণ লাগতেছে দেখতে, চমৎকার লাগতেছে। আমি এখন এই সাইডটা একটু আমি নেব। এটা হলো দুইতলা ওঠার সিঁড়ি, এটা এটা দ্বিতীয় তলাতে ওঠার সিঁড়ি। স্বপ্নবাগান কমিউনিটি সেন্টারটা বেশ বড় সড়ো এবং মাঝার নিচে যে টাইলস দেওয়া আছে অসাধারণ, মানে চমৎকার দেখতে পাচ্ছেন আপনারা। এখানে আমি আছি স্বপ্নের বাগান কমিউনিটি সেন্টার। আমি একটু কাছে যাবো এখানে। এটা ভিতরের দিকে স্বপ্নের বাগান কমিউনিটি সেন্টার, শহীদ জিয়া শিশু পার্ক, নওদাপাড়া, রাজশাহী। এটা হলো দ্বিতীয় তলার উঠার যেটা আর কি সিঁড়ি, এটা দেখতে পাচ্ছেন। এটা দ্বিতীয় তলা ভবন, অনেক বড়, অনেক বড়, মানে অনেক বড়, অনেক বড়, বিশাল। এখানে রন্ধনশালা যেটা বলে, মানে হুন্ডি ঘর, মানে খাবার, সেটা এখানে আছে। এই যে হুন্ডি খানা এখানে লেখাই আছে, দেখতে পাচ্ছেন। হুন্ডি খানা মানে এখানে খাবার পাকশাক করা হয়, পূর্ণাঙ্গ ব্যবস্থা এখানে আছে। তো এই আর কি। তো আমার সবসময় বারবার চোখটা চলে যায় আমার এখানে। উপরে লাইট জ্বলতেছে আর নিচে হলো পানির ফোয়ারাটা, চমৎকার লাগতেছে দেখতে। ডিয়ার ফ্রেন্ড, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you so much beautiful people all.